অস্ট্রেলিয়া, এই দেশটি শুধু ক্যাঙ্গারু, ক্রিকেট আর বেলুনিংয়ের জন্য নয়, বরং বিশ্বের অন্যতম বৃহৎ আখ উৎপাদন কেন্দ্র হিসেবেও পরিচিত। কুইন্সল্যান্ড আর নিউ সাউথ ওয়েলসের বিস্তীর্ণ সবুজ জমিতে লাখ লাখ টন আখ চাষ হয় প্রতি বছর। আর সেই আখ থেকে জন্ম নেয় ঝকঝকে সাদা শুদ্ধ চিনি। কিন্তু জানেন কি, এই চিনির এক একটা দানার পিছনে লুকিয়ে আছে হাজারো শ্রম, যন্ত্র আর নিখুঁত প্রযুক্তির এক অপরূপ মিলবন্ধন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে মাঠ থেকে শুরু হয়ে পৌঁছায় চিনির সেই সাদা দানা আপনার চায়ের কাপ পর্যন্ত। যাত্রা শুরু হয় আখ ক্ষেত থেকে। কুইন্সল্যান্ডের উর্বর মাটিতে সূর্যের আলো আর গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়ায় বেড়ে ওঠে লম্বা ও সবুজ আখ গাছ। অনেকটা লম্বা বাঁশের মতো দেখতে এই গাছগুলো যখন পরিপক্ক হয়, তখন এগুলো কাটা শুরু হয় বিশেষ মেশিন দিয়ে। এই মেশিনগুলোর নাম হারভেস্টার। এগুলো একাধারে আখকে কেটে ছোট ছোট টুকরো করে থাকে, তারপর তা সরাসরি বিশাল ট্রাকে তুলে ফেলে। এক একটা হারভেস্টার দিনে প্রায় 500 টনের মতো আখ তুলতে সক্ষম। কিন্তু এখানে আসে প্রথম চ্যালেঞ্জ। কাটা আখের রস দ্রুত নষ্ট হতে শুরু করে। মাত্র 24 ঘন্টার মধ্যেই এর গুণগত মান নেমে যেতে পারে। তাই এক মুহূর্ত দেরি করা চলে না। বিশাল ট্রাক, রেল লাইন, এমনকি কখনো কখনো নৌকাও ব্যবহার করা হয় কাঁচা আখ দ্রুত চিনি কলে পৌঁছে দেওয়ার জন্য। সময়ের সঙ্গে এই রেসটাই আখ থেকে গুণগত চিনি পাওয়ার অন্যতম চাবিকাঠি। চিনিকলে আখ ঢোকার পরে শুরু হয় এক অবিশ্বাস্য যান্ত্রিক প্রক্রিয়া। প্রথমে আখগুলোকে ভালোভাবে ধোয়া হয় বিশাল জেট ওয়াটার স্প্রে দিয়ে, যাতে মাটি, ধুলা, শুকনো পাতা, এমনকি পোকামাকড়ও দূর হয়ে যায়। এরপর আখগুলো প্রবেশ করে শ্রেডার নামক একটি যন্ত্রে। এখানে ঘূর্ণায়মান ব্লেডগুলো ঘন্টায় হাজার হাজার রাউন্ড গতিতে ঘুরতে থাকে এবং আখকে কুচি কুচি করে ফেলে। এই ধাপটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ যত ভালোভাবে আখ ভাঙা যাবে তত বেশি রস বের করা সম্ভব হবে। এরপর সেই কুচানো আখগুলো প্রবেশ করে ক্রাশিং মিলে। এখানে একের পর এক রোলারের নিচে চেপে চেপে বের করা হয় আখের মিষ্টি রস। সাধারণত 5 থেকে 6টি মিলের মধ্য দিয়ে আখকে পিষে নেওয়া হয়, যাতে এক ফোঁটা রসও নষ্ট না হয়ে যায়। প্রতি ঘন্টায় এভাবে 1 লক্ষ লিটারেরও বেশি রস বের করে আনা সম্ভব হয়। এই কাঁচা রস কিন্তু সরাসরি ব্যবহারযোগ্য নয়। এতে থাকে মাটি, আখের আঁশ এবং আরও বিভিন্ন ধরনের অশুদ্ধি। তাই এই রসকে পরিষ্কার করতে ব্যবহৃত হয় চুন ও কার্বন ডাই অক্সাইড। এই দুই উপাদান মিশিয়ে রসকে উত্তপ্ত করা হলে এর মধ্যে থাকা অমেধ্যগুলো নিচে জমে যায় এবং উপরিভাগে তৈরি হয় স্বচ্ছ রস। এই পরিষ্কার রসকে নিয়ে যাওয়া হয় পরবর্তী ধাপে।
এবার শুরু হয় বাষ্পীয়করণ পর্ব। পরিষ্কার রসকে ঢুকিয়ে দেয়া হয় বিশাল বয়লারে, যেখানে উচ্চ তাপে তা ফুটানো হয়। ফলাফল, রসের জলীয় বাষ্পের অংশ উড়ে যায় আর রস পরিণত হয় ঘন গাঢ় সিরাপে, যেন ঠিক এক তরল সোনা। এই গাঢ় সিরাপ ঠান্ডা করে নেওয়া হয় বিশাল ক্রিস্টালাইজ চেম্বারে, যেখানে ধীরে ধীরে এই সিরাপে গড়ে ওঠে চিনির দানা, চকচকে স্ফটিকের মতো। এই ধাপটিকে বলা হয় ক্রিস্টালাইজেশন, আর এটি চিনি গঠনের প্রক্রিয়ার সবথেকে চমকপ্রদ একটি অংশ। এখানে প্রতিটি দানা যেন এক একটি জাদুকরী মুহূর্ত। চিনির দানাগুলো কিন্তু এখনও কিছুটা আঠালো সিরাপে ভেজা থাকে, তাই এই মিশ্রণকে পাঠানো হয় সেন্ট্রিফিউজ বা স্পিনার নামক যন্ত্রে। প্রবল গতিতে ঘোরার ফলে চিনির দানাগুলো থেকে রস পুরোপুরি আলাদা হয়ে যায় আর আমরা পেয়ে থাকি বিশুদ্ধ চিনি। চিনিকে এরপরে নিয়ে যাওয়া হয় ড্রায়ার সেকশনে, যেখানে গরম বাতাস দিয়ে একে সম্পূর্ণ শুকিয়ে ফেলা হয়। এ ধাপে যদি সামান্য আর্দ্রতা থেকে যায়, তাহলে চিনি সংরক্ষণের ক্ষেত্রে তা বিরাট সমস্যা তৈরি করতে পারে। তাই যত্ন করে একে শতভাগ শুষ্ক করা হয়। সবশেষে চিনি চলে যায় প্যাকেজিং লাইনে। এখানে স্বয়ংক্রিয় মেশিনের মধ্য দিয়ে এক একটি ব্যাগে নির্দিষ্ট ওজনে তা ভরে ফেলা হয়, প্যাক করা হয় আর সিল করে পাঠিয়ে দেওয়া হয় বাজারে। এই পুরো প্রক্রিয়ার সঙ্গে জড়িত থাকে শত শত শ্রমিক, আধুনিক প্রযুক্তি আর নিখুঁত সময় ব্যবস্থাপনা। একটি সাধারণ আখ গাছ থেকে তৈরি হয় যে এক চামচ চিনি, তা আসলে একটি দীর্ঘ পরিশ্রম ও প্রক্রিয়ার ফসল। প্রতিদিন সকালে আমরা যে চায়ে বা মিষ্টিতে চিনি দিই, তার পেছনে লুকিয়ে থাকে এক মিষ্টি শিল্প কাহিনী। চিনির এই যাত্রা শুধুমাত্র স্বাদে নয়, প্রযুক্তি, প্রকৃতি আর শ্রমেরও এক অনন্য সংমিশ্রণ।